জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌরসভার কড়ইচূড়া এলাকার জমি নিয়ে বিরোধের জেরে মারাত্মক দুর্ঘটনার সৃষ্টি হয়েছে। মরহুম আবুল হোসেনের ছেলে মোহাম্মদ মোখলেসুর রহমান দুদুর পঁয়ত্রিশ শতাংশ জমি নিয়ে গত চার মাস ধরে চাচাতো ভাই বোনদের সাথে বিরোধের মুখে রয়েছেন। দোসরা জানুয়ারি সকালে ভুক্তভোগী দুদুর জানান, প্রতিপক্ষ সানাউল ইসলাম গং তার জমিতে থাকা অসংখ্য গাছ কেটে ফেলে। এছাড়া দেশীয় অস্ত্রের মাধ্যমে প্রাণনাশের হুমকি প্রদান করা হয়। ভুক্তভোগী দুদুর বলেন, হুমকির কারণে তিনি তাৎক্ষণিকভাবে জমি থেকে সরে যান। প্রতিপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলে তারা ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। দুদু মিয়া অভিযোগ করেন, আওয়ামী লীগের সমর্থন থাকায় থানায় বিচার পাননি তিনি।
যে গাছগুলা, এই গাছগুলা আজকে সকালবেলা এই গাছগুলা এই সন্ত্রাস বাহিনী অর্থাৎ আমারই চাচাতো ভাই চাচাতো বোন এরা এসে এই গাছগুলা এরা কাইটে এই অবস্থা রাখছে। সানাউল ইসলাম, পিতা মৃত আব্দুল জব্বার, তার ওয়াইফ মনি মনি মনি, তার স্বামী সানাউল ইসলাম, আর শিল্পী এবং ফাতেমা, মরহুম আব্দুল মরহুম হাসান আলী তার বাবার নাম। এখানে তারা জমি পাবে এই উদ্দেশ্য করে আমার কাছ থেকে এই জবরদখল এই গাছগুলা কাটছে। তা আমি হাজরাবাড়ি পৌর জাতীয়তাবাদী বিএনপি দল সভাপতি সেক্রেটারির কাছে আমি আজ এক মাস যাবতই তাদের কাছে ঘোরাফেরা করি যে তারা যদি জমি পায়, আমরা কাগজপত্র দেখে যদি জমি পায় আমি দিব, হ্যাঁ, আর যদি না পায় তাহলে আমার উপরে যে নির্যাতন জুলুম অত্যাচার চলতেছে, এখানে লাঠি সোটা নিয়ে আসছে, আমি বাধা দিতে আসি নাই, আমরা আসছিলাম ঠিক, কিন্তু বাধা দিইনি, কারণ রাম দাও ফালা তারপরে আপনার যে শাবল, এর জন্য আমি আর দেরি না। ঠিক আছে, জমিতে মাহাত্মর কেউ নিয়ে যেতে পারবো না, জমির জায়গায় থাকবে। দেখি দেশে বিচার আচার। এই গাছগুলা মিনিমাম মনে করেন যে আমার এই গাছগুলো ছোটো থেকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে আসতে মিনিমাম দশ লাখ টাকা ক্ষতি করে দিয়েছি। সুষ্ঠু একটা সমাধান চাই।